দেখো, যারা গ্রুপ সি এবং গ্রুপ ডির প্রার্থী তারা বারবার জানতে চেয়েছো যে নতুন গ্রুপ সি এবং গ্রুপ ডির নোটিফিকেশান কবে আসবে, আর সেই নিয়েই আজকের ছোট্ট একটি বার্তা বা ভিডিও। স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডির নোটিফিকেশান কবে আসবে, যেটা খবর পাওয়া যাচ্ছে যে আগামী সপ্তাহের প্রথম দিকে গ্রুপ সি এবং ডি এর নোটিফিকেশান আসতে চলেছে। ধরে রাখো মোটামুটি সোমবার এবং মঙ্গলবার, সোম মঙ্গলবার যদি মিস হয়ে যায় তাহলে বুধবার কিংবা বৃহস্পতিবারের মধ্যে চলে আসার সম্ভাবনা প্রবল। অর্থাৎ আগামী সপ্তাহের মধ্যেই এই নোটিশ নোটিফিকেশান আসার সম্ভাবনা রয়েছে। যারা বারবার ধরে প্রশ্ন করছিলে, যারা জানতে চাইছিলে যে কবে নোটিফিকেশান আসবে, তাদের জন্য এই ছোট্ট ভিডিও বার্তা যে নোটিফিকেশান কিন্তু আগামী সপ্তাহের মধ্যেই আসতে চলেছে। অর্থাৎ এই আগামী যে সোমবার মঙ্গলবার আসছে তার মধ্যেই নোটিফিকেশান চলে আসবে। ভ্যাকেন্সি কেমন থাকবে? ভ্যাকেন্সি থাকবে আশানুরূপ, অবশ্যই ভালো ভ্যাকেন্সি থাকবে। যে ভ্যাকেন্সিটা পুরনো দু হাজার ষোলো ছিল তার তুলনায় তো এমনি বৃদ্ধি পাবে, যেহেতু কিছুটা বৃদ্ধির কথা বলেই দিয়েছিলেন আমাদের নোটিফিকেশানে, কিছুটা বৃদ্ধির কথা বলেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী। তো সেক্ষেত্রে সেই ভ্যাকেন্সিটা তো থাকছে। এটা একটা বড় সুযোগ প্রত্যেকের, ঠিক আছে? যারা ফেয়ার সিলেকশানে অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য একটা বড় সুযোগ। তাই তোমরা কিন্তু অবশ্যই প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। প্রতিযোগিতা কিন্তু বেশ ভালো রকম থাকবে, একটা কি বলবো হাড্ডাহাড্ডি লড়াই যাকে বলে, সেই হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে তোমাদেরকে সম্মুখীন হতে হচ্ছে। তো এই গ্রুপ সির জন্য যারা পড়াশুনো করছিলে আর কি, গ্রুপ সি এবং ডি এর জন্য যারা পড়াশুনো করছিলে তাদের জন্য বলবো যে একদম সময় নষ্ট না করে তোমরা তোমাদের প্রিপারেশান শুরু করে দাও। এবং এর পরীক্ষাটাও যদি ধরো, সেটাও দেখবে যে মোটামুটি প্রায় ডিসেম্বরের কাছাকাছি, ডিসেম্বরের মধ্যেই কিন্তু এক্সাম হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, যেহেতু এই খবরটি মোটামুটি পাওয়া গেল, তাই মনে হলো যে তোমার সাথে এই বিষয়টা নিয়ে একটু ছোট্ট করে আলোচনা করে দিই। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে আলোচনা করবো। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।